আদি ও আসল খোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল বই। এই বইটি খুব কার্যকারী একটি বই। তন্ত্র মন্ত্র যন্ত্রের খুব প্রভাবশালী একটি বই। এই বইটি তান্ত্রিকদের এবং জ্যোতিষীদের খুব কার্যকারী একটি বই। বইটিতে অনেক কিছু আছে। বইটি খুব সুন্দর একটি বই। যারা তন্ত্র মন্ত্র জ্যোতিষী শিখতে চান তারা এই বইটি না নিলেই নয়। এই বইটি থেকে সব কিছু শেখা যায়। বইটি খুব সুন্দর একটি বই। জ্যোতিষী ও তান্ত্রিকদের খুব কার্যকারী একটি বই। দেখুন কি কি আছে এই বইটিতে, সব কিছুই দেওয়া আছে। বশীকরণ মন্ত্র, আকর্ষণ মন্ত্র, অনেক কিছু দেওয়া আছে। দেখুন বইটি। সাধনা দেয়া আছে, অনেক প্রকার সাধনা আছে। শ্রী বাতালি সাধনা, ভৈরবী সাধনা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, প্রচুর মন্ত্র দেওয়া আছে। দেখুন বইটি, প্রচুর যন্ত্র দেওয়া আছে। মানসিক অস্থিরতা দূরীকরণ যন্ত্র, মন পছন্দ স্ত্রী বশীকরণ যন্ত্র, জাদুটোনার গুণ নষ্ট করার নষ্ট কারক গ্রহ কারক যন্ত্র। বইটি খুব প্রভাবশালী একটি বই। দেখুন বইটি। এই বইয়ে শনির সাড়ে সাতি, ঢাইয়া, শনির দুষ্টু প্রভাবের মুক্তি কীভাবে পাওয়া যায়, গ্রহ দোষ নষ্টকারক এবং বিভিন্ন মন্ত্র সাধনার নানান তথ্য দেওয়া আছে। বইটি খুব কার্যকারী। মন্ত্র জপ কীভাবে করবেন, আসন, প্রচুর কিছু দেওয়া আছে বইটিতে। প্রচুর মন্ত্র আছে বইটিতে। রুজি রোজগার মন্ত্র, শত্রু মুখ বন্ধন মন্ত্র, মোহিনী মন্ত্র, বশীকরণ হেতু প্রচুর, একটি বইয়ে প্রচুর অনেক কিছু দেওয়া আছে এই বইটিতে। এই বইটি খুব কার্যকারী একটি বই জ্যোতিষ ও তান্ত্রিকদের। যারা শিখতে চাইছেন এই বইটি থেকে শিখতে পারেন গুরুর অনুমতি নিয়ে। বিভিন্ন সাধনার কথা বলা আছে। বইটি প্রায় আটশো পৃষ্ঠার কাছে বইটি। উচ্চাটন, দুষ্টগ্রহ শান্তির উপায়, প্রচুর অনেক কিছু দেওয়া আছে। নিত্য প্রয়োজনীয় অবর্থ টোটকাও আছে প্রচুর। দেখুন বইটি ভালো করে। টোটকার সাহায্যে মনস্কামনা পূর্তি, খুব কার্যকারী একটি বই। বশীকরণ মন্ত্র, সন্তানদাতা যন্ত্র, পঞ্চদশী যন্ত্র, প্রচুর যন্ত্র। সোলেমানি তন্ত্রের কিছু দেওয়া আছে এখানে। রোজগার বা চাকরি প্রাপ্তি যন্ত্র প্রচুর, অনেক, বলে শেষ করা যাবে না, এত কিছু আছে এই বইটিতে। প্রচুর যন্ত্র দেওয়া আছে, প্রচুর যন্ত্র, খুব শক্তিশালী মন্ত্র দেওয়া আছে এখানে। এবং দেখুন, জুয়া সাট্টার নম্বর জানা স্বপ্নের মাধ্যমে কিছু মন্ত্র দেওয়া আছে। এই মন্ত্রগুলো পরীক্ষিত মন্ত্র। দেখুন, সাতটার নম্বর জানার মন্ত্র দেওয়া আছে। এবং বিভিন্ন সাধনার কথা বলা হয়েছে এই বইটিতে, কীভাবে আপনারা সাধনা করবেন। অনেক সাধনা, দারিদ্র দূরীকরণের প্রয়োগ, অনেক কিছু দেওয়া আছে বইটিতে।
পছন্দের নারী পুরুষ বা পতি পত্নী বশীকরণ যন্ত্র, অনেক কিছু দেওয়া আছে। স্তম্ভন যন্ত্র, শ্বশুর শাশুড়ি বশীকরণ যন্ত্র, গ্রহের অনেক কিছু দেওয়া আছে। গ্রহদোষ নিবারণের চমৎকারী কিছু উপায় বলা আছে। শুক্র গ্রহের দোষ নিবারণের উপায় দেওয়া আছে। বৃহস্পতি গ্রহের সমস্ত গ্রহের কথা বলা হয়েছে, তাবিজ। এই বইটি খুব কার্যকারী একটি বই এবং বিভিন্ন গ্রহের দৃষ্টির কথা বলা হয়েছে বইটিতে এবং বিভিন্ন সাধনার কথা বলা আছে। যে ষোড়শী যন্ত্র, আপনারা বইটি নিয়ে দেখতে পারেন। বইটি খুব সুন্দর একটি বই। বইটি নিয়ে আপনারা নিজেরাই নিজের সমস্যার সমাধান করতে পারবেন। কোনো জ্যোতিষ বা তান্ত্রিকের কাছে যেতে হবে না, শুধু গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, নিয়ে করবেন। খুব সুন্দর একটি বই। প্রচুর মন্ত্র দেয়া আছে বইটিতে। শীঘ্রই বিবাহ কারক যন্ত্র, শাহজাহান সাধনা,
হয়নি।
না আপনারা নিয়ে দেখতে পারেন বইটি, খুব কার্যকারী একটি বই। মোহাম্মদ মোহাম্মদ বীর সাধনা, কুবের সাধনা, স্বপ্নেশ্বরী দেবী সাধনা, কামদেব সাধনা। আপনারা বইটি থেকে অনেক কিছু শিখতে পারবেন। বইটি খুব শক্তিশালী যন্ত্র এবং মন্ত্র দেওয়া আছে অনেক। বইটি থেকে আপনারা নিজেদের সমস্যার সমাধান নিজেরাই করতে পারবেন। খুব শক্তিশালী একটি বই, আপনারা নিয়ে দেখুন বইটি, খুব উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।